আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত পৃথিবীতে আমার মা বাবা বেঁচে আছেন। খুব ভালো লাগছে যে মায়ের জন্য বাবার জন্য সুপারি কিনলাম একদম নোয়াখালী থেকে আইসা, অর্গানিক আমার এই চাচার থেকে। তবে একদম কম রেট কিন্তু। আপনার হচ্ছে ফোন নিচে কত? 150 টাকা, তাই না কাকা? 150 টাকা করে একদম বস্তা ভরে নিলাম।
একটু বান্ধি দেন না কেন?
আমি অনেক সৌভাগ্যবান ব্যক্তি, এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার মা বাবা বেঁচে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসছিলাম হচ্ছে চর ভৈরবে ইলিশ কিনতে। এখানে আইসা একটা বিষয় লক্ষ্য করলাম যে এটা হচ্ছে নোয়াখালীটা কোন জায়গা? চর ভৈরবে তো কেন?
না না, এটা চাঁদপুর।
চাঁদপুরে না? যাই হোক, এখানে দেখলাম এই অঞ্চলটার মধ্যে কিন্তু অনেক সুপারি পাওয়া যায়। যে দেখেন রাস্তার পাশে কিন্তু আমার এই বাপজানে সুপারি বিক্রি করতে আছে। তো এই সুপারিটা হচ্ছে আপনার হচ্ছে এই অঞ্চলের থেকে বেশি যায়, এই অঞ্চল আর অন্য অন্য অঞ্চলের থেকে যায় মনে হয়, নোয়াখালীর থেকে না কাকা? তো কাকা এখানে এই সুপারিটা আপনার হচ্ছে পাইকারি সেল করে। তো আমি আজকে এই সুপারি নিব। কাকা ফোন কত না কইছেন?
150 টাকা।
150 টাকা ফোন। তবে কাকারা পাইকারি আরও কম বেচে, কিন্তু 150 টাকা আপনার হচ্ছে চাইছে।
না, এটা।
বলছি বাপজান কিছু কম রাখেন, কিন্তু কম রাখবে না বলছে। তারপরে দেই কয়েকটা ফোন নেই, এই মায়ের জন্য নিব চাচার থিকা। এইখানে আসলে কিন্তু এই অঞ্চলে আসলে আপনারাও কিন্তু এরকম সুপারি নিতে পারবেন পাইকারি রেটে। তো যাই হোক, আজকে দেহি কয়েক ফোন নেই মায়ের জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।